আজকে বাস্তব সংখ্যার অনুশীলনীর নয় নংয়ের তিনটা প্রশ্ন সমাধান করব। সমাধানের পূর্বে আমাদেরকে সহমৌলিক সংখ্যা সম্পর্কে একটু ধারণা নিয়ে নিতে হবে।
সহমৌলিক সংখ্যা, অনেকে সহমৌলিক সংখ্যার সাথে মৌলিক সংখ্যা মিলিয়ে ফেলে, কিন্তু সহমৌলিকের মৌলিক সম্পূর্ণ ভিন্ন জিনিস। সহমৌলিক সংখ্যা হলো যদি দুইটি সংখ্যার মধ্যে কোনো সাধারণ গুণনীয়ক না থাকে, মানে সিম্পলভাবে বলতে গেলে আমরা যদি কাটাকাটি না যায় তাহলে ওইটি সহমৌলিক সংখ্যা। এখন একটা উদাহরণ দেখলে আরও ক্লিয়ার হবা। বলছে নিচের কোনটি সহমৌলিক সংখ্যা, এই যে উদাহরণ অনেকগুলো আছে, এর ভিতরে আমরা পনেরো আর সাতাইশকে খেয়াল করে দেখি। পনেরো আর সাতাইশ, পনেরো আর সাতাইশ কিন্তু তিনটে কাটাকাটি যায়, তিন পাঁচা পনেরো, তিন নং সাতাশ, কিন্তু কাটাকাটি গেছে, তার মানে এটা সহমৌলিক হবে না। এবং ছয় আর নয় এটাও তিনটে কাটাকাটি যায়, তিন তিনে নয়, তিন দুগুণে ছয়, সাত চার সাত আঠাশ, সাত এক সাত, চার সাত আঠাশটা কাটাকাটি যায়, যেগুলো কাটাকাটি যাবে এটা সহমৌলিক হবে না। কিন্তু আট আর একুশ, আট আর একুশ এইটা সহমৌলিক সংখ্যা, কারণ এটা কোনো কিছুতে কাটাকাটি যায় না, যেহেতু কাটাকাটি যায় না ওই জন্য এটা সহমৌলিক হবে। অ্যান্সার হবে এইটা। আশা করি সহমৌলিক কি বুঝতে পারছো। প্রমাণ করো যে রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা। রুট ফাইভ যে অমূলদ সংখ্যা এটা সরাসরি প্রমাণের কোনো সুযোগ নেই, তবে আমরা উল্টো রাস্তায় যেতে পারি। যেমন রুট ফাইভ যে একটি মূলদ সংখ্যা না, এটা প্রমাণ করতে পারি, তাহলে মূলদ না হলে নিশ্চয়ই অমূলদ হবে। এখন লিখবো মনে করি সলিউশন, মনে করি রুট ফাইভ একটি মূলদ সংখ্যা, মানে আমরা দেখাবো যে রুট ফাইভ মূলদ সংখ্যা না, মূলদ সংখ্যা যদি দেখাতে পারি এটা মূলদ সংখ্যা না, তাহলে রুট ফাইভ অমূলদ সংখ্যাই হবে। মনে করি রুট ফাইভ একটি মূলদ সংখ্যা, যদি রুট ফাইভ মূলদ সংখ্যা হয় তাহলে রুট ফাইভকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে এবং পি কিউ পরস্পর সহমৌলিক হবে, কারণ মূলদ সংখ্যা সহমৌলিক হয়। তাহলে এটাকে আমরা সহজ বাংলায় লিখতে পারি, তাহলে এমন দুটি পরস্পর সহমৌলিক স্বাভাবিক সংখ্যা পি ও কিউ থাকবে যা অনের থেকে বড়, অতএব root five equal P by Q হবে। রুট ফাইভ সমান পি বাই কিউ। এরপর আমরা লিখতে পারি, এটাকে ভাঙাতে পারি বা অপশন বা দিয়ে স্কোয়ার করে দেবো এই পাশে রুট ফাইভ স্কোয়ার আর P by Q square. এখন রুট ফাইভকে যদি স্কোয়ার করি, স্কোয়ার রুট আর রুট কাটাকাটি যায়, তাহলে থাকবে শুধু ফাইভ, আর এই জায়গায় থাকবে পি স্কোয়ার বা কিউ স্কোয়ার, মানে বর্গ করছি এটাকে। দেন উভয় পক্ষকে কিউ দ্বারা গুণ করি, তাহলে ফাইভকে কিউ দ্বারা গুণ করলে ফাইভ কিউ হবে, আর এই পাশে কিউ দ্বারা গুণ করলে একটা কিউ বাদ যাবে, উপরে পি স্কোয়ার থাকবে, আর নিচে কিউ দ্বারা যেহেতু গুণ করছি উভয় পাশকে, তার মানে নিচে শুধু জাস্ট কিউ থাকবে।
এখন স্পষ্ট ফাইভ কিউ পূর্ণ সংখ্যা, ফাইভ কিউ পূর্ণ সংখ্যা যেহেতু একের থেকে বড় আর ফাইভ কিউ আছে কোনো ভগ্নাংশ ভগ্নাংশ নেই, এটা পূর্ণ সংখ্যা হবে, পূর্ণ সংখ্যা। কিন্তু পি স্কোয়ার বা কিউ পূর্ণ সংখ্যা নয়, পূর্ণ সংখ্যা নয় কারণ পি ও কিউ স্বাভাবিক সংখ্যা এবং এরা পরস্পর সমমৌলিক। পি ও কিউ স্বাভাবিক সংখ্যা এবং এরা পরস্পর সমমৌলিক। কিউ এর মান ওয়ান থেকে বড়। তার মানে কি দাঁড়ালো, এই যে five Q R P square by Q সমান হতে পারে না, কারণ ফাইভ কিউ কি পূর্ণ সংখ্যা আর পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়, তার মানে এদের সমান হয়েছে, সমান হইতে পারে না, তার মানে সমীকরণটা মিথ্যা। মিথ্যা মানে এই দুইটা মৌলিক সংখ্যা কি বলে মূলদ সংখ্যা নয়। মূলদ সংখ্যা হলে সমীকরণটা সমান হইতো, মানে এইটাও পূর্ণ সংখ্যা হইলে এটাও পূর্ণ সংখ্যা হইতো। যেহেতু মূলদ সংখ্যা নয় তার মানে এটা এটা এই সমীকরণটা মিথ্যা। এখন এটাকে আমরা খাতায় সুন্দরভাবে লিখতে পারি, ফাইভ কিউ ও পি স্কোয়ার সমান হতে পারে না, অর্থাৎ five Q is not equal P square by Q. Five Q is not equal P square ভাগ কিউ। অতএব রুট ফাইভকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না। অতএব রুট ফাইভকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, প্রকাশ করা যায় না, অর্থাৎ root five is not equal P by Q. যেহেতু রুট ফাইভকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, তার মানে কি রুট ফাইভ অমূলদ সংখ্যা, মূলদ সংখ্যা হবে না, প্রমাণিত হয়ে গেল। অতএব তাই আমরা লিখে দেবো অতএব রুট ফাইভ মূলদ সংখ্যা নয়, রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা, সুতরাং রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা।
শেষ, প্রমাণিত। এভাবে লিখে দিলে পুরো ফুল মার্ক পাওয়া যাবে। আর চাইলে কিছু একটু সংখ্যা নিজের মতো ভাষা টাষা প্রয়োগ করে লেখা যায়, ম্যাটার না সব। আশা করি বুঝতে পারছো। তোমরা এই জায়গাটাতে একটু ঝামেলা পাকাতে পারো, তা আবারও এইটা ক্লিয়ার করে দিচ্ছি। এই জায়গায় দেখতে পাচ্ছ ফাইভ কিউ, মানে কিউ এর মান ওয়ান থেকে বড়, এটা আমরা ধরে নিছি। তার মানে ফাইভের সাথে গুণ দিলে ওয়ানের থেকে বড় যদি হয় তাহলে এটা নিশ্চিত পূর্ণ সংখ্যা হবে, এটা ভগ্নাংশ টগ্নাংশ হবে না। ভগ্নাংশ না হলে এটা পূর্ণ সংখ্যা। কিন্তু আর এই পাশে যেটা আসছে মানে কিউ স্কোয়ার পি স্কোয়ার বা কিউ, দুইটাই কিন্তু আলাদা সংখ্যা আসছে, আর এটা সহমৌলিক সংখ্যা। সহমৌলিক সংখ্যা কিন্তু কাটাকাটি যায় না, কাটাকাটি না গেলে এটা কী হবে, ভগ্নাংশই থাকবে। তার মানে কি এইটা এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, এটা হচ্ছে ভগ্নাংশ, তার মানে সমান হবে না। যদি এটা যদি কাটাকাটি যাইতো তাহলে তো এই সংখ্যা এসে পড়তো, তার মানে এটা সমান হবে না, সমান হবে না, ওই জন্যই অমূলদ সংখ্যা। আর যদি সমান হয়ে যাইতো তাহলে মূলদ সংখ্যা হইতো। আশা করি পুরোটা বুঝতে পারছো। আর খতে দিছে রুট সেভেন, খতে রুট সেভেন এবং এবং রুট আর গতে দিছে রুট টেন, এই দুইটাকে অমূলত এটা প্রমাণ করতে বলছে। সেম প্রসেসে করবা, রুট ফাইভের জায়গায় জাস্ট রুট সেভেন বসাই দেবা, বাকি সব কিছু লেখা সেম থাকবে, তাহলেই হয়ে যাবে। তারপর আমি সমাধান দিয়ে দিচ্ছি, তোমরা এই জায়গা থেকে দেখে নিও আর নিজের এই দুটো ট্রাই করো বাসায়।
এই যে এইটা ক্ষয়ের সমাধান আর এইটা হলো গয়ের সমাধান, দুটো ঠিকভাবে দেখে নিও, একদম সেম প্রসেসে করবা।